কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার?
আর গাইতে পারলাম না, কারণ কান্না চলে আসছিল। আসলে ফেসবুকটায় ঢুকলেই মানে শরীর মন দুইটা একেবারেই অসুস্থ হয়ে যায়। ফেসবুকে ঢুকার আগে একটা হাসির ভিডিও দিয়েছি, তখন নিজেকে নিজে প্রশ্ন করলাম যে আমার বাংলাদেশ, আমার বাংলাদেশের মানুষ, আমার বাংলাদেশের আপামর জনতা কত কষ্টে আছে, কি ভীষণ যন্ত্রণার মধ্যে আছে। আমি সাধারণ মানুষ হয়ে সবসময় এই কথাটাই বলি এবং সবসময় বলার চেষ্টা করব, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে কেন আমরা মানুষ হয়ে বাঁচতে পারি না? যে যে পার্টি করুক, যে দল করুক, সে তার দলের মানে পক্ষে টানবে, সেটাই স্বাভাবিক। আজকাল প্রিয় বাংলার যেই রূপ দেখতে পাই, এটা কখনো আমার মনে হয় কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাম্য হতে পারে না। হতে পারে আমি মুসলিম, হতে পারে আমি হিন্দু, হতে পারে আমি খ্রিস্টান, হতে পারে আমি বৌদ্ধ, করতে পারি আমি আওয়ামী লীগ, করতে পারি আমি জাতীয় পার্টি, করতে পারি আমি জাতীয়তাবাদী দল, কিন্তু সব শেষে একটা কথা বলতে হয়, আমরা আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, আশরাফুল মখলুকাত। আর দ্বিতীয় কথাটা বলতে হয়, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে যদি আমরা শিখতাম, তাহলে আমাদেরকে আজকের এই বাংলা হয়তো দেখতে হতো না। আমরা যেই ঘটনাগুলো ঘটাচ্ছি, যারাই ঘটাচ্ছি, আল্লাহ তাদের মধ্যে বিবেক দান করুন, আল্লাহ তাদের মধ্যে মনুষ্যত্ববোধ জাগিয়ে তুলুন। আজ বাংলাদেশের মানুষ আতঙ্কিত, শঙ্কিত, চিন্তাগ্রস্ত, নিপীড়িত, অত্যাচারিত।
হাহাকারে তাদের পুরো জীবনটা ভরা। সেখানে স্বাধীনভাবে মনে হয় বাকশক্তি সবাই হারিয়ে ফেলেছে স্বাধীনভাবে একটা কথা বলার জন্য। যেরকম পরিস্থিতি প্রবাসে থেকে দেখছি সেইটুকুই বলছি। কিন্তু হে মানুষ, হে বাঙালি, হে মানব জাতি, তোমরা কি মরবে না? আমরা কি মরবো না? সবাই মরব। ছোট্ট একটা দুনিয়া, কেন আমরা এভাবে বিশৃঙ্খলা তৈরি করে নিজেরাও ভালো থাকছি না, অপরকেও ভালো থাকতে দিচ্ছি না? কেন আমরা এই কাজগুলো করছি? আমি কোনো দল করি না, আমি সাধারণ একজন মানুষ, কিন্তু তোমাদের কষ্ট দেখলে, তোমাদের হাহাকার দেখলে, তোমাদের আত্মচিৎকার শুনলে, তোমাদের লাঞ্ছনা দেখলে আমরা প্রবাসীরা কাঁদি, আমাদের অনেক কষ্ট হয়। এই যে আজকে সারাদিন এত ব্যস্ত থাকার পরে নিজেকে একটু ভালো মানে রাখার প্রয়াসে হাসির একটা ভিডিও দিয়ে ফেসবুকে ঢুকে এমন কিছু দেখলাম যা কান্না আটকাতে পারলাম না।